ঠান্ডা বাতাস ও ঘন কুয়াশায় ব্যাহত হচ্ছে উত্তরাঞ্চলের স্বাভাবিক জীবনযাত্রা। রংপুরের বিভিন্ন স্থানে আগুন পোহাতে গিয়ে তিন দিনে দগ্ধ হয়েছেন অন্তত সাত জন। আবহাওয়া অফিস জানিয়েছে, রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, তবে দিনে অপরিবর্তিত থাকবে। পঞ্চগড়ে ভোর থেকেই ঘন কুয়াশায় ঢেকে আছে চারদিক। গতকাল তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ছয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। ঠান্ডা বাতাস ও কনকনে শীতে প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছে না কেউ। রংপুর মেডিকেলে প্রতিদিনই শীতজনিত রোগে ভর্তি হচ্ছেন শিশু ও বয়স্করা। কুড়িগ্রামে প্রচণ্ড শীতে রাস্তার পাশে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন দরিদ্ররা। এক সপ্তাহ ধরে ঘন কুয়াশার কারণে নষ্ট হচ্ছে বোরো বীজতলা, এতে বিপাকে পড়ছেন কৃষকেরা।
বাতাসটার জন্য আর কিন্তু খুবই ঠান্ডা আর কি, ওরকম একটা কুয়াশা কিন্তু নাই, খুবই ঠান্ডা। কুয়াশা নাই, প্রচুর শীত, আগুন তাপাইতেছি এখন।
জানুয়ারি মাসের শেষের দিক পর্যন্ত তাপমাত্রাটা এই কমা এবং বাড়ার মধ্যেই থাকবে। আর কুয়াশার ক্ষেত্রে যে বিষয়টা আমাদের প্রিডিকশন আছে, ফোরকাস্টিং আছে, যে কুয়াশাটা মাঝারি মধ্যরাত থেকে শেষ রাত পর্যন্ত, সকাল পর্যন্ত, মাঝে মাঝে দুপুর পর্যন্ত কন্টিনিউ করতে পারে।
শীতের প্রকোপ নিয়ে আরও জানাতে বগুড়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিবুর রহমান। হাসিব, বগুড়ায় আজ শীত কেমন দেখছেন, সেখানকার তাপমাত্রা কি এবং শীতের কারণে চাষাবাদ কি সেখানে ব্যাহত হচ্ছে?
আমি একটু আগে আবহাওয়া যে স্থানীয় পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে তাদের যিনি দায়িত্বে আছেন তার সঙ্গে কথা বলেছি। তিনি যেটি জানিয়েছেন যে আজ গতকালের তুলনায় তাপমাত্রা কিছুটা বেড়েছে। সকাল ছটার দিকে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গতকাল এই একই সময় তাপমাত্রা ছিল বগুড়ায় দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। তারপরেও তিনি বলছেন যে এই তাপমাত্রা যদিও বেশি, কিন্তু কিছুটা হলেও শীতের তীব্রতা তারা বেশি অনুভব করছে। মূলত দুটি কারণে, একটি সকালে কুয়াশা থাকছে ঘন, কখনো কখনো সূর্য উঠতে দেরি হচ্ছে, যে কারণে শীতের তীব্রতা একটু বেশি বলছেন তারা। আর গত বছরে যদি এই দিনের সাথে আমি তুলনা করি তাহলে দেখতে পারবো যে গত বছর আমাদের যেখানে তাপমাত্রা ছিল আজকের দিনে এক নয় দশমিক ছয়, সেখানে কিন্তু তুলনামূলকভাবে আজকে প্রায় দুই ডিগ্রি সেলসিয়াস বেশি হয়ে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হয়েছে। কিন্তু তারপরে শীতের তীব্রতা বেশি। এটি মূলত তারা বলছেন যে আরও কয়েকদিন থাকবে এবং ধীরে ধীরে বাড়তেও পারে এমন আশঙ্কার কথাই তারা বলছেন। অন্যদিকে পঞ্চগড় বা তেঁতুলিয়া সহ অন্যান্য এলাকাতেও তাপমাত্রা তুলনামূলকভাবে কম, কিন্তু তারপরে শীতের তীব্রতা কখনো কখনো কম অনুভূত হচ্ছে, কখনো কখনো বেশি হচ্ছে। এটি নির্ভর করছে আসলে সূর্যের আলোর সাথে সাথে তাপমাত্রা ওঠানামা করছে এবং সেই সাথে বাতাসের উপরে। একইভাবে তারা যেটি জানিয়েছেন পঞ্চগড় এলাকার মানুষ যে এই ধরনের তাপমাত্রা তাদের এলাকায় খুব নতুন নয়, কিন্তু শীতের যে তীব্রতা সেটি কখনো কখনো কোনো কোনো এলাকায় বেশি। আর আজকে পঞ্চগড়ে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সকালে সর্বনিম্ন আট ডিগ্রি সেলসিয়াস আর রাজশাহীতে নয় ডিগ্রি। তবে তারপরেও পুরো উত্তরাঞ্চল জুড়েই একটা soittoprobaho ভাব আমরা দেখতে পাচ্ছি। এটি আগামী চার থেকে পাঁচ দিন পরে আরও কিছুটা বাড়বে এমনই আশঙ্কার কথা আমাদেরকে আবহাওয়া পর্যবেক্ষণের কর্মকর্তারা বলেছেন। আর এই সাথে যে কুয়াশা পড়ছে এর ফলে বোরো বীজতলায় একটি বড় ধরনের বিরূপ প্রতিক্রিয়ার কথাও বা আশঙ্কার কথাও বলছেন চাষিদের পাশাপাশি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা। তবে এ থেকে বাঁচার উপায় হিসেবে তারা যেটি বলছেন যে প্রত্যেকটি বীজতলার উপরে সকালে যে শিশির কণা জমে থাকে সেটি দড়ি বা অন্য কোনো উপায়ে সরিয়ে দিতে পারলে বীজতলা রক্ষা পাবে। একই সাথে যদি ঢেকে রাখা যায় বীজতলা, তাহলে খুব সহজেই এই ধরনের ক্ষতি থেকে, অর্থাৎ বীজতলা যে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আছে তা থেকে রক্ষা করা সম্ভব হবে, এটি বলছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা।
সাথেই থাকুন হাসিব।